আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মহান পাক রাব্বুল আলামিনের নামে শুরু করতেছি। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে ভুট্টা, ভুট্টা একটা ক্ষেত দেখতে পাচ্ছেন, কি অসাধারণ, সত্যি ভাবা যায় না আসলে, এত সৌন্দর্য। এই সৌন্দর্য আসলে একজনই করতে পারে, সে হচ্ছে যে মহান পাক রাব্বুল আলামিন। তিনি এক অদ্বিতীয় অতুলনীয়, তার উপর আসলে আর কোনো মাবুদ নাই। এটা সবাইকে ভাবতে হবে, জন্ম মৃত্যু আসলে তার হাতে, যে কোনো সময় আসলে ডাক পড়ে যেতে পারে। তাই সদা সত্য কথা বলুন আর সৎভাবে উপার্জন করে আপনার পরিবারের পাশে দাঁড়ান, আর আপনার সাধ্য অনুযায়ী দুস্থ অসহায় গরিবের পাশে দাঁড়ান। আশা করা যাচ্ছে বাম্পার ফলন হবে, তাই তো? দেখতে পাচ্ছেন অসংখ্য ভুট্টার ক্ষেত রয়েছে এখানে। এবারে বাম্পার ফলন হবে সেটা আশা করা যায়। চারিপাশে আসলে শুধু ভুট্টার ক্ষেত দেখতে পাচ্ছি। তো এই রোডটা হচ্ছে যে মহিষাকুণ্ডু ধাপাড়ি মহাশ্মশান রোড এটা। আর এটা হচ্ছে যে এটি আরেকটি রোড, এটা আরেকটি হচ্ছে যে শ্মশান আছে ওই পাশে, আর এই পাশে আরেকটি শ্মশান রয়েছে, মোট দুইটি শ্মশান রয়েছে এখানে। সব মিলিয়ে আসলে জায়গাটি কিন্তু অসাধারণ। আবার নতুন রোড হয়েছে, সত্যি ভাবা যায় না আসলে। আর অপূর্ব সৌন্দর্য আমরা উপভোগ করতেছি আর হাঁটতেছি। দেখতে পাচ্ছেন কি অসাধারণ এই ভুট্টার চাষ করছে, শুধু ভুট্টার ক্ষেতই বেশি এখানে। মনে হচ্ছে আল্লাহ অনেক দিবে এবার। এই ভুট্টার ফলনটাও হয়েছে দেখুন অসাধারণ। তো আশা করা যায় মহান পাক রাব্বুল আলামিন অনেক বেশি দেবে এই চাষি ভাইদের।
সত্যি কি অসাধারণ দেখতে লাগছে। Wonderful, beautiful, nice, excellent. কি অপূর্ব দেখাচ্ছে দেখুন। এই বাম্পার ফলন হয়েছে আল্লাহর রহমতে। চাষি ভাইরা অনেক উপকৃত হবে আশা করা যায়।